হাই বন্ধুরা, চলে এসেছি ইভানের বার্থডে লাঞ্চ নিয়ে। তো ভাত খাওয়ার আগে মোটামুটি সব কিছুই সাজিয়ে রেডি করে নিয়েছিলাম। ফ্রায়েড রাইস, ওর জন্য 5 রকম ভাজা, পনিরের তরকারি, কই মাছের ঝোল, পায়েস, দই, 5 রকম মিষ্টি, আর ওকে আশীর্বাদের জন্য একটু প্রদীপ, ধান দুব্বা ফুল দিয়ে একটু সাজিয়ে নিয়েছিলাম। এই যে ওর পাপা প্রথম ওকে আশীর্বাদ করছে। পাপার আশীর্বাদ ওর তো মোটামুটি অবাক হয়ে একটু দেখছে, প্রদীপের দিকে নজর ওর।
ভালো হও, ভালো থাকো, সুস্থ থাকো, হ্যাঁ ভালো পড়াশোনা করো, হুম,
তো এই যে দিদান আশীর্বাদ করছে ওকে। তো ওর তো ভাবছে কখন দিদানের কোলে উঠবো আর চলে যাব। দিদান ওকে ভালো করে আশীর্বাদ করে নিচ্ছে।
বড় হও, কত সোনা বাবা।
ও একটু চুপচাপ হয়ে অবাক হয়ে দেখছিল সব কিছু। এরপর আমার পালা। তো অন্যদিন তো ওকে ওর ভাত খাওয়ানোর জন্য আমাকে ছুটোছুটি করতে হয়, ওর পিছনে ও হামাগুড়ি দেয়, ছুটতে হয়, কিংবা ওকে মোবাইল খুলে দিতে হয়, তো হচ্ছে যে বা কোলে নিয়ে ঘুরে খাওয়াতে হয়। কিন্তু এই দিন ও একদম চুপচাপ বসেছিল, অবাক হয়ে দেখছিল যে কী সব ব্যাপার স্যাপার হচ্ছে ওর সাথে। আর সব কিছু খাবারও একটু একটু করে টেস্ট করছিল। তো মোটামুটি সব কিছু একটু একটু টেস্ট করে খেয়েছে। ওকে কিন্তু চুপচাপ বসেই খেয়েছে, ওকে কোনো কিছু দেখাতেও হয়নি, ঘোরাতেও হয়নি। এই যে ওর মামা, ছোটো মামা, তো ওকে পায়েস খাইয়ে দিচ্ছে। তো ওর সব কিছুই মোটামুটি ভালো লেগেছিলো। এই যে এই আলু ভাজা খাবার, এটার একটা আলাদা ভিডিও আছে, কখনো পারলে তোমাদের সাথে শেয়ার করব। তো দিদান প্রথম ওকে ফ্রেঞ্চ ফ্রাই ভেজে দিয়েছিলো, সেটা ওর খুব টেস্টি লেগেছিলো, ও সেটা খিচুড়ি দিয়ে খেয়ে নিয়েছিল। তো আজকেও খাচ্ছে। তো সব খাবারই ভালো লেগেছে, শুধু ওর টক দইটা ভালো লাগেনি। ওটা তো আমি মিষ্টি দেওয়া বলে, মিষ্টি দই চিনি থাকে বলে দিইনি ওকে, কেন ওর সব খাবারগুলো তাল মিছরি দিয়েই হয়েছিল। তো ওই জন্য আমি টক দই দিয়েছিলাম, কিন্তু ওটা ওর পছন্দ হয়নি। এরপর চলে এসেছি আমাদের লাঞ্চে, আমাদের জন্য বিরিয়ানি নিয়ে এসেছিলো। ও তো বিরিয়ানি নিয়ে চলে এলো, কারণ বাবা মা তো ছিল না, তো আর ঘরে আমাদের জন্য আর রান্না আমরা করিনি। তো বিরিয়ানি নিয়ে এসে আমরা লাঞ্চ সেরে নিয়েছিলাম। এরপর।